শেখ হাসিনা বাংলাদেশে আজীবন প্রতিশোধের রাজনীতি করেছে। দেশের মানুষের পাশাপাশি এ প্রতিশোধ থেকে রেহাই পায়নি দেশের সামরিক বাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে যা যা করা দরকার হাসিনা সবই করেছে। তার বাবাকে হত্যা করায় সেনাবাহিনীর প্রতি তার তীব্র আক্রোশ ছিল সবসময়। বাংলাদেশ সেনাবাহিনীকে জানোয়ারের দল আখ্যা দিয়ে তিনি পাকিস্তানি সেনাবাহিনীর প্রশংসা করেছেন। এটা কারো মুখের কথা নয়, হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর বই আমার ফাঁসি চাই বইয়ের বর্ণনা। সে বইতে রেন্টু সেনাবাহিনীকে নিয়ে হাসিনার আক্রোশ তুলে ধরেছিলেন। সেখানে আর কি কি বলা হয়েছে এই ভিডিওতে সেসব নিয়েই আলোচনা করব। তেসরা মে উনিশশো চুরাশি সালের এক পড়ন্ত বিকেলে ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনে বসে গল্প করছেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সহ কয়েকজন। গল্পে গল্পে একাত্তরের মুক্তিযুদ্ধ ও পাকিস্তানি সেনাবাহিনীর প্রসঙ্গ উঠল। প্রসঙ্গ উঠল একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা আমাদের সেনাবাহিনীর কথা। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সেনাবাহিনী সম্পর্কে বললেন, এটা একটা সেনাবাহিনী হলো? এটা একটা বর্বর, নরপিশাচ, উচ্ছৃঙ্খল, লোভী, বেয়াদব বাহিনী। এই বাহিনীর আনুগত্য নেই, শৃঙ্খলা নেই, মানবিকতা নেই, নেই দেশপ্রেম। এটা একটা দেশদ্রোহী অসভ্য হায়নার বাহিনী। তোমরা পাকিস্তান সেনাবাহিনীর কথা বলো, সারা বিশ্বে পাকিস্তান সেনাবাহিনীর মতো এত ভদ্র, নম্র, সভ্য, বিনয়ী এবং আনুগত্যশীল বাহিনী খুঁজে পাওয়া যাবে না। পাকিস্তান সেনাবাহিনীর মানবিকতা বোধের কোনো তুলনাই চলে না। কি অসম্ভব সভ্য আর নম্রতারা। পঁচিশে মার্চ রাতে তারা মানে পাকিস্তান আর্মি এলো। এসে আব্বাকে মানে বঙ্গবন্ধু শেখ মুজিবকে স্যালুট করলো, মাকেও স্যালুট করলো, আমাকে স্যালুট করলো। স্যালুট করে তারা বলল, স্যার আমরা এসেছি শুধু আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়। আপনারা যখন খুশি যেখানে খুশি যেতে পারবেন, যে কেউ আপনার এখানে আসতে পারবে। আমরা শুধু আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব। আপনারা বাইরে গেলে আপনাদের নিরাপত্তার জন্য আমরা আপনাদের সাথে যাব। কেউ আপনাদের এখানে এলে আমরা তাকে ভালোভাবে তল্লাশি করে তারপর এখানে ঢুকতে দেব। এসবই করা হবে আপনাদের নিরাপত্তার জন্য। সত্যি পাকিস্তানি সেনাবাহিনী যা করেছে তা সম্পূর্ণ আমাদের নিরাপত্তার জন্য করেছে। ছাব্বিশে মার্চ দুপুরে আব্বাকে মানে শেখ মুজিবকে যখন পাকিস্তানি বাহিনী নিয়ে যায়, তখন জেনারেল টিক্কা খান নিজে এসে আব্বাকে ও মাকে স্যালুট দিয়ে আদবের সাথে দাঁড়িয়ে বলে, স্যার প্রেসিডেন্ট ইয়াহিয়া খান আলোচনার জন্য নিয়ে যেতে বলেছেন, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি। আপনাকে নেওয়ার জন্য বিশেষ বিমান তৈরি, আপনি তৈরি হয়ে নেন এবং আপনি ইচ্ছা করলে ম্যাডাম সহ যে কাউকে সঙ্গে নিতে পারবেন। আব্বা মার সঙ্গে আলোচনা করে একাই গেলেন। পাকিস্তান আর্মি যত দিন ডিউটি করেছে এসে প্রথমে স্যালুট দিয়েছে। শুধু তাই নয়, আমার দাদি সামান্য জ্বর হলে পাকিস্তানিরা হেলিকপ্টারে করে টুঙ্গিপাড়া থেকে পিজি হাসপাতালে চিকিৎসা করিয়েছে। জয় তখন আমার পেটে। আমাকে প্রতি সপ্তাহে সিএমএইচে নিয়ে ওরা চেক আপ করাতো। জয় হওয়ার এক মাস আগে আমাকে সিএমএইচে ভর্তি করিয়েছে। একাত্তর সালে জয় জন্ম হওয়ার পর পাকিস্তান আর্মিরা খুশিতে মিষ্টি বাটোয়ারা করেছে এবং জয় হওয়ার পর সমস্ত খরচ পাকিস্তান আর্মিরা বহন করেছে। আমরা যেখানে খুশি যেতে পারতাম। পাকিস্তানিরা দুটি জিপে করে আমাদের সাথে যেত, নিরাপত্তার জন্য আমাদের পাহারা দিত। আর বাংলাদেশের আর্মিরা জানোয়ারের দল, অমানুষের দল। এই অমানুষ জানোয়াররা আমার বাবা মা ভাই সবাইকে মেরেছে, এদের যেন ধ্বংস হয়। মতিউর রহমান রেন্টুর সেই বইতে পুলিশের চাই মিলিটারি চাই নামে একটি আলাদা কলাম রয়েছে। এবার সেই বর্ণনা তুলে ধরা হলো।
আজ দশই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সকাল নয়টা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ধানমন্ডির পাঁচ নম্বর রোডের চুয়ান্ন নম্বরে তার নিজ বাসভবনের দ্বিতীয় তলায় ভিআইপি ড্রয়িং রুমে ছাত্রলীগ সভাপতি এনামুল হক শামীম, সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না, নারায়ণগঞ্জের শামীম ওসমান, বর্তমানে আওয়ামী লীগের এমপি অজয় কর পঙ্কজ, নিরঞ্জন সাহা, দীপঙ্কর, অসীম, সাধন দাস সহ মোট এগারো জনকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ, খুবই জটিল এবং খুবই গোপন বৈঠকে বসেছেন। আসছে আগামী পনেরোই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এককভাবে জাতীয় সংসদ নির্বাচন করতে যাচ্ছেন। বঙ্গবন্ধু কন্যা এই নির্বাচন বানচাল করার জন্য সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছেন, জীবন মরণ লড়াই। আজ বিকেল তিনটায় পান্থপথে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সমাবেশ এবং এ সমাবেশ শেষে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসভবন অভিমুখে মিছিল হবে। এ সমাবেশ ও মিছিলের বিষয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বৈঠকে বসেছেন। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত জরুরি, অত্যন্ত গোপনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ ও কর্মসূচি দেওয়ার জন্যই এই বৈঠকে বসেছেন। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে ভীষণ চিন্তিত ও মলিন দেখাচ্ছে। কেউ কোনো কথা বলছে না, তিনি কোনো কথা বলছেন না, সবাই চুপচাপ বসে আছে। মনে হচ্ছে যেন যুদ্ধে পরাজিত রাজারা, রানী আর তাদের সৈনিকরা বসে আছে। হঠাৎ খামার বিভাজন সম্বন্ধে কথিত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেন, আজ আমার বাবার জন্য কেউ চোখের পানি ফেলে না, বাবার আত্মার শান্তির জন্য কেউ দোয়া করে না, বাবার আদর্শ কেউ মানে না, যে নির্দেশ দিয়েছিলেন তার কেউই পালন করে না। তোমরা কি আমার বাবার আদর্শ মানবে না? আমি তো তোমাদের ভাই মনে করি, তোমাদের মাঝেই আমাদের হাসিনা রায়হান চিরদিন বাঁচতে চায়, কিন্তু তোমরা আমার বাবার আদর্শে বিশ্বাসী নও। তোমরা যদি সত্যি করে বিশ্বাসী হও, যদি সত্যি সত্যি চাও যে আমার বাবার আত্মার শান্তি হয় ভাই, তাহলে এই প্রতিজ্ঞা দাও, কসম খেয়ে আদর্শ পালন করার জন্য প্রস্তুত হও, সবাইকে আমার সাথে শপথ নাও বলেই উপস্থিত সকলকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা শপথ বাক্য উচ্চারণ করালেন। শেখ হাসিনা শপথ বাক্য উচ্চারণ করলেন। আমরা সবাই শপথ নিলাম, যে কোনো মূল্যে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য আমরা জীবন উৎসর্গ করব এবং আমরা আর কখনো বঙ্গবন্ধুর আদেশ অমান্য করব না। কোনো নেতার নির্দেশ না মানলেও হোক, শেখের আদেশ আমরা জীবনে কোনোদিন অমান্য করব না। শপথ বাক্য উচ্চারণ শেষে উপস্থিত জনতা শেখ হাসিনা সালাম দিয়ে বলল, আমরা বঙ্গবন্ধুর আদেশ অমান্য করব না। তখন শেখ হাসিনা বললেন, বাবার জন্য আমি কিছু করতে পারিনি, বাবার জন্য আমি কষ্ট ভোগও করতে পারিনি, এখন বাবার আদেশ পালন করাই হবে আমার জীবনের একমাত্র লক্ষ্য। তখন শেখ হাসিনা গলা ছড়িয়ে বললেন, আমি পুলিশের লাঠি চাই, পুলিশের লাঠি চাই। উপস্থিতদের উদ্দেশ্যে শেখ হাসিনা বললেন, আমি পুলিশের লাঠি চাই, পুলিশের লাঠি হাতে নিয়ে দেশের শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়তে চাই। উপস্থিত জনতা চুপ, কেউ কিছু বলছে না। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা বিদ্রুপের সুরে বললেন, তোমরা কেউ আমার বাবার আদর্শে বিশ্বাস করো না, তোমাদের হৃদয় বঙ্গবন্ধুর নেই। শেখ হাসিনা বললেন, আমি পুলিশের লাঠি চাই, পুলিশের লাঠি চাই। কেউ লাঠি দিল না। মতিউর রহমান রেন্টুর বইয়ের পরের বর্ণনা ছিল এমন। একটা ব্রিফকেস হাতে রুমে প্রবেশ করল শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ব্রিফকেস খুলে পাঁচশো টাকার নগদ দশটা বান্ডিল, মানে পাঁচ লক্ষ টাকা ঢেলে দিয়ে বললেন, এই নাও, যাও, কর্মসূচি বাস্তবায়িত করো। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ধানমন্ডির পাঁচ নম্বরের বাসা থেকে রওনা হয়ে বিকাল তিনটা ত্রিশে পান্থপথের সমাবেশ মঞ্চে উপস্থিত হলেন।
সমাবেশে হাজার তিনেক লোক জমায়েত হয়েছে। তিন চারজন নেতা বক্তৃতার শেষে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বক্তৃতা দিতে উঠলেন। বক্তব্যের শুরুতে তিনি বললেন, আমরা প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাসভবনে মিছিল নিয়ে যাব, আপনারা সকলে মিছিলে অংশ নেবেন। বঙ্গবন্ধু কন্যা যেই এই কথা বললেন, আর অমনি চতুর্দিক থেকে বোমা ফটকা গুলি শুরু হলো। মুহূর্তে মঞ্চের মাঝে পিন পতন নীরবতা। জননেত্রী ভয়ে আর কোথায় গেল তার হদিশ পাওয়া গেল না। সমাবেশস্থল ফাঁকা, জমা হয়ে গেল। মঞ্চের নেতারাও গা ঢাকা দিয়ে কতক্ষণ থেকে তাকিয়ে পড়ে পালাতে লাগল। সমাবেশ ও প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাসভবন অভিমুখে মিছিল কর্মসূচি ব্যর্থ হয়। পরে গোলযোগের কারণে police Sonargaon road, Panthapath, green road ইত্যাদি থেকে ধানমন্ডি থেকে শুরু করে দিয়ে কলাবাগান থেকে ধানমন্ডি রোডকে বড় বিপদসীমা সৃষ্টি ঘোষণা দেয়। ভিজি ট্রাক, জিবি, ডিবি, জলকামান, গাড়ি, দাঙ্গা প্রতিরোধ করা চারটি বেবি ট্যাক্সি ইত্যাদি এবং ধানমন্ডি বরিফের সামনে কতগুলো পেট্রোল পাম্প বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশে সম্পূর্ণ ভঙ্গ করে স্টাফ দিয়ে আগুন লাগিয়ে প্রতিরোধ হিসেবে দেখিয়ে দেওয়া হলো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ধানমন্ডি বরিফের সামনে নিজ হাতে একটা স্কুটারে আগুন লাগিয়ে দিলেন। শেখ হাসিনা যে কত বড় দানব ছিলেন, মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি তার জ্বলন্ত উদাহরণ। এই বইতে যা আছে তার বাইরেও শেখ হাসিনাকে এদেশের মানুষরা ভালোভাবে চিনেছে। দু হাজার আট সালে ক্ষমতায় এসে সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য তিনি পরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহ ঘটিয়েছে। এরপর থেকে তার ক্ষমতার শক্তিটা আরও মজবুত হতে থাকে।